আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি হামদর্দ রুহ আফজা নিবেদিত রমজানের স্বাস্থ্য ভাবনা অনুষ্ঠানের আজকের পর্ব। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সিফাত রহমান। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোমর ব্যথার আধুনিক চিকিৎসা। আর এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়োপযোগী বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য আমাদের স্টুডিওতে আজকে আমন্ত্রণ জানিয়েছে আমাদের দেশের অত্যন্ত খ্যাতনামা চিকিৎসককে। আমাদের আজকের আমন্ত্রিত অতিথির সাথে পরিচয় করে দিচ্ছি অধ্যাপক doctor A K M Akhtaruzzaman, সাবেক chairman anaesthesiology and pain medicine বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ শিফা, ধন্যবাদ দর্শক শ্রোতা, রমজানুল মোবারক।
স্যার, বলছিলাম যে কোমর ব্যথা নিয়ে কথা বলবো এবং আমার মনে হয় যে এটা অত্যন্ত কমন একটা সমস্যা, নারী পুরুষ নির্বিশেষে প্রায় অনেকেই তাদের জীবনের কোনো না কোনো সময় কোমর ব্যথায় ভুগে থাকেন। স্যার, আপনার কাছে আমি শুরুতেই জানতে চাচ্ছি যে কোমর ব্যথার পিছনে কারণগুলো কি কি?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে আমরা কোমর ব্যথাকে যদি দুভাগে ভাগ করি, আমরা যেটা বলি অ্যাকিউট অথবা এখনই যে ঘটনাগুলো ঘটলো, ইউজুয়ালি যেটা একটা ট্রমা, আমরা বিভিন্ন কাজে অনেক কিছু ভারী উঠে উঠে উঠবো, অথবা একটা অ্যাক্সিডেন্ট অথবা একটা সার্জারি, এরকম একটা জায়গা যদি চিন্তা করি। আমরা সাধারণত কোমর ব্যথা নিয়ে যে চিকিৎসকের কাছে যখন যাই, সেটাকে ক্রনিক লো ব্যাক পেইন বা ক্রনিক পেইনকে নিয়ে যাই। ইউজুয়ালি এই ব্যথাটি মোর দেন তিন মাসের উপরে যাদের আছে এই গ্রুপটাকে আমরা এই ব্যথাগুলোকেও কারণ ভাগে ভাগ করে যেটা বয়স অনুপাতে ভাগ করতে পারি, আর একটা ভাগ করতে পারি যে cancer pain and non cancer যদি চিন্তা করি। আমরা জানি যে একটি back bones, that is vertebrae যেটা আছে, সেই ভার্টিব্রিটি যে বোনসগুলো আছে, দুটো ভার্টিব্রির মাঝখানে যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক আছে এবং এখানে একটি অনেকগুলো মাংসপেশি আছে এবং সেই মাংসপেশিগুলোর সঙ্গে আবার একটি কানেকশন আছে যেটাকে আমরা লিগামেন্টস অ্যান্ড জয়েন্টসগুলো আছে। তাহলে এই পাঁচটি জায়গা আমরাকে যেটা কমনলি ব্যথার কারণ হতে পারে, আমাদের ভিতর সবচেয়ে বেশি যে কারণটি ইন্টারভার্টিব্রাল ডিস্ক অথবা বোনের জন্য ব্যথাটা। তো ইন্টারভার্টিব্রাল ডিস্কে দেখবেন আবার দুটো লেয়ার আছে, যে লেয়ারটি এই ইন্টারভার্টিব্রাল ডিস্কটি বের হয়ে এসে নার্ভের উপর প্রেশার ক্রিয়েট করে ইন the কোমরে, কিন্তু উনি ব্যথাটা অনুভব করে ইন the পার নিচে অথবা হাঁটুর নিচে। এটি আমরা একটা চিন্তা করি যেটা নন ক্যান্সার কারণের জন্য ব্যাক পেইন। আর ক্যান্সার অথবা অন্য অন্য রোগের কারণে ব্যাক পেইনগুলো হতে পারে, যেমন একটা বলছেন যে বয়সজনিত কারণে একটা ব্যাক পেইন হয়, যাদের বয়স ষাটের উপরে অথবা আমাদের মা বোনদের পঞ্চাশের উপরে হাড়গুলো ক্ষয় হয়ে যায়, অস্টিওপোরোসিস হয়ে যায়, তখন একটি ব্যাক পেইন ডেভেলপ করে। অথবা যাদের অনেক বেশি ক্যান্সার, যেটা আমরা লাং ক্যান্সার বলি অথবা প্রোস্টেটিক ক্যান্সার বলি অথবা ওভারিয়ান অথবা ইউট্রাইন ক্যান্সার যেগুলো হয়, এই ক্যান্সারের জন্য যে জীবাণুগুলো যখন দূরে চলে আসে, মেটাস্টেটিক ক্যান্সার হয়ে যায়, সেটাই বোনসে যেতে পারে।
মেটাস্টাসিস যখন হয়।
এগুলোর কারণের জন্য ব্যাক পেইনগুলো হতে পারে একটু।
আচ্ছা, মানে আপনি স্যার খুব সুন্দর করে বললেন যে অ্যাকিউট কিছু কারণ, আপনি বললেন যে অ্যাকিউট কোনো ইনজুরির কারণে, আর ক্রনিক যেটা আমরা কমনলি যেটা আমরা দেখতে পাই যে দীর্ঘদিন ধরে কোমর ব্যথায় ভুগছেন। এবং আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট সেখানে দেখা যায় যে আমাদের যারা ফিমেল যারা আছেন বা আমাদের মা বোন যারা আছেন তারা কোমর ব্যথায় অনেক অনেক বেশি তারা কমপ্লেইনটা করে থাকেন। তো এই মহিলাদের কোমর ব্যথার পিছনে কারণগুলো কি কি?
আসলে আমরা মা বোনদের কোমর ব্যথাকে ইউজুয়ালি আমরা যদি তিনটা কারণকে যদি একটা চিন্তা করি, একটি দেখবেন যে আমাদের চল্লিশের আগে যদি আমরা চিন্তা করি এবং পঞ্চাশের পরে যদি চিন্তা করি, ইউজুয়ালি চল্লিশের আগে আমাদের মা যখন মা যাদের বাচ্চা হওয়ার পরে অথবা গর্ভবতী মার পরে একটি ব্যথা থাকে, এবং প্রায়ই আমরা কিন্তু এরকম একটি কমপ্লেন পেয়ে থাকি, আমার সিজারিয়ান সেকশন হয়েছে যে আমার কোমর ব্যথা হচ্ছে।
সিজারিয়ান সেকশনের পরে কোমর ব্যথা,
আসলে দেখুন যে যখন আমার মারা যখন গর্ভবতী হন, সেই বেবিটাকে যখন ধারণ করেন, তার ভিতরে আমাদের শরীরে কিছু চেঞ্জ হয়। আমরা বলি যে তার লিগামেন্টসগুলো একটু রিল্যাক্স হয়ে যায়, তার ওজনটা একটু গেইন করে। এটা একটি কারণে। বাচ্চা ডেলিভারির পরে মা কিন্তু আবার ওই অবস্থায় তার প্রি প্রেগনেন্সি অবস্থায় ফিরে সাধারণত যায় না, এবং যেতে হলে যে কারণগুলো করতে হয়, একটু ডায়েটিং করতে হয়, একটু এক্সারসাইজগুলো করতে হয়, সাধারণত মা তার বাচ্চাকে নিয়েই ব্যস্ত হয়ে যায়। এটা একটি জায়গা। দুটি জায়গা, একটি জায়গা হচ্ছে যে যখন আমরা সিজারিয়ান সেকশন করি, ইউজুয়ালি সিজারিয়ান সেকশনের পরে স্পাইনাল অথবা এপিডিউরাল অ্যানাস্থেসিয়া কোমরে একটি ইনজেকশন দিয়ে কমন একটি ডায়ালগ থাকে, হ্যাঁ আমি একটু কোমরে ইনজেকশন দিয়েছি, তারপর থেকে আমার ব্যথাটা কমেছে।
এই এটা নিয়ে কিন্তু অনেক ভীতি আছে মা বোনদের।
হ্যাঁ, এই ব্যথাটা এক্সিস্টেন্স আছে এবং মা বোনরা আমার এটা কমপ্লেন করে থাকে। কিন্তু যদি সায়েন্সকে আমরা যদি চিন্তা করি, সায়েন্স কিন্তু আবার উল্টোটা বলে। সায়েন্স বলে যে যেভাবে বলছিলাম যে প্রেগনেন্সির পরে যে চেঞ্জগুলো হয়, যেহেতু প্রি প্রেগনেন্সি ওই জায়গায় যায় না, এটাই একটি কারণ। দুটো গ্রুপ, একটি গ্রুপকে যাদের সিজারিয়ান সেকশন হয়েছে পুরোপুরি অজ্ঞান করে, যারা জেনারেল অ্যানাস্থেসিয়া বলি, অথবা আরেকটা গ্রুপকে যাদের রিজনাল ব্লক, যাতে স্পাইনাল অ্যানাস্থেসিয়া দেওয়া হচ্ছে।
স্পাইনাল অ্যানেস্থেসিয়া দিয়ে।
এবং এই দুটো গ্রুপের মধ্যে কোমর ব্যথার স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট পাওয়া যায়নি। তাহলে কেন হচ্ছে যদি সিগনিফিক্যান্স না থাকে, পাওয়া যায়নি?
আচ্ছা, মানে কোনো এভিডেন্স বেসড এখানে কোনো উপাত্ত পাওয়া যায়নি।
জি, তার মানে কারণটা হচ্ছে যে আমাদের যে শারীরিক যে গঠনের যে চেঞ্জটাও এটি একটি ব্যাপার, এবং মারা সাধারণত তার বা বেবিকে নিয়েই ব্যস্ত থাকেন,
এবং পরবর্তীতে যে বেবিকে যখন তারা ব্রেস্ট ফিডিং করায় অনেক ক্ষেত্রে তাদের পোস্চার একটা ভূমিকা পালন করতে পারে।
এটি একটি বড় ভূমিকা পালন করে। এবং আমি আমি আমার মা বোনদেরকে বলবো যে বেবির বয়স ছ মাস পরে আপনি একটু ডায়েট করার চেষ্টা করুন, আপনার প্রি প্রেগনেন্সির ওয়েটটা মেনটেন করার চেষ্টা করবেন এবং সম্ভব হলে রেগুলার একটু ব্যাক স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করবেন। এটি একটি ব্যাক পেইনকে দূরে রাখতে সাহায্য করবে।
মানে কোনো ধরনের পেইন কিলার গ্রহণ করার চেয়ে আমার মনে হয় যে মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজের কথা আপনি বললেন এবং ফিটনেসের উপরে আপনি স্যার জোর দিলেন, সেটা নিশ্চিত করা জরুরি।
হ্যাঁ, অফকোর্স যে জি। জি, জি। আসলে দেখুন যে ব্যথা নিরাময়ের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো কোনো মেডিকেশনই কিন্তু একেবারে সাইড ইফেক্ট মুক্ত না।
সাইড ইফেক্ট মুক্ত নয়।
অতএব আমাকে ওষুধ খাওয়ার আগে এই জিনিসটা চিন্তা করতে হবে এবং অবশ্যই একজন ব্যথা বিশেষজ্ঞ অথবা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুসারেই ব্যথা ওষুধগুলো খাওয়া দরকার।
স্যার, চিকিৎসকের পরামর্শ গ্রহণের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা সাধারণ যারা মানুষ আছি অনেক ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিতে পারি না যে আমার ব্যথা হচ্ছে আমি কোথায় যাব। সেক্ষেত্রে আপনার কি পরামর্শ হবে?
আহ ধন্যবাদ। আসলে দেখুন যে আমরা এইভাবে চিন্তা করি যে ব্যথা বিশেষজ্ঞ বা পেন মেডিসিন স্পেশালিস্ট, এটি একটি নতুন সাব স্পেশালিটি। উনিশশো চুয়াত্তর সালে আমেরিকায় International Association for Study of Pain শুরু হয় জন জে বনিকার অধীনে। তারপর থেকে বিশ্বে কিন্তু
স্যার, আমরা এই প্রসঙ্গে ফিরে আসি, আমাদের সাথে ফোন একজন দর্শক অপেক্ষা করছেন, আমরা ফোন কলটি নিয়ে আসছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপনার বয়স বলে প্রশ্নটি করুন।
আমার বয়স হচ্ছে উনিশ বছর। আর হচ্ছে আমার পায়ে পায়ে প্রচুর ব্যথা, আমি হাঁটাচলা করতে পারি না, অনেকক্ষণ বসে থাকতে পারি না।
আচ্ছা, আপনার পায়ের কোথায় ব্যথা?
দুটা পায়ে, পুরা পায়ে ব্যথা। আর হচ্ছে আমি অনেকক্ষণ কোথাও বসে থাকতে পারছি না, মাঝে মধ্যে হাতেও ব্যথা করে।
ধন্যবাদ। আসলে দেখুন, আপনার ব্যথা যে বলছেন কোমরে কোনো থেকে ব্যথা নাই, আপনার পায়ে ব্যথা হচ্ছে এবং সারা শরীরে ব্যথা হচ্ছে। ইউজুয়ালি এইরকম একটি ব্যথা যখন হয় আপনার, আমরা বলে থাকি যে অনেক বেশি কাজ করার একটা ফ্যাক্টর আছে, অথবা আপনারা যখন রান্না করেন তখন একেবারে পিঁড়িতে বসে রান্না করেন, এটার জন্য একটা ব্যথার কারণ হতে পারে। আপনি এই এইগুলোকে একটু চেষ্টা করবেন। আমরা জানি না আপনার আর কোনো কারণ আছে কিনা, যে অথবা আমরা যদি আমরা যদি এভাবে চিন্তা করি যে আপনার এই ব্যথাটার জন্য চেষ্টা করবেন যে আপনার পোশ্চারটা ঠিক করার জন্য আপনি বসবেন একটু উঁচু জায়গায়, আপনি কোনো কায়িক পরিশ্রম যেটা ভারী কোনো কাজগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন এবং যদি এরপরও না যায় প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবার পরে একটি করে দিনে দুবার বা তিনবার খেয়ে নিতে পারেন, আপনার জন্য একটু ব্যথাটা থেকে রক্ষা পাবেন।
সংযোগটি বিচ্ছিন্ন হয়েছে। আচ্ছা, এবং উনি বললেন যে ওনার বয়স উনিশ বছর, ওনার বয়সটা কিন্তু কম, একজন ইয়াং অ্যাডাল্ট আমরা বলতে পারি তাকে। স্যার, আপনি যেটা বলছিলেন যে আসলে এই ধরনের ব্যথার সমস্যা নিয়ে রোগীরা কার কাছে যাবে?
এভাবে যদি আমরা যেভাবে পাচ্ছিলাম যে আমেরিকাতে যে শুরু হলো এই ব্যথা বিশেষজ্ঞদের একটি অর্গানাইজেশন, এই অর্গানাইজেশনটা ওয়ার্ল্ডের চুয়াত্তরের পর থেকে প্রায় পঞ্চাশ বছর থেকে শুরু করে আমরা পেইন বিশেষজ্ঞ তৈরি করছি। বাংলাদেশেও কিন্তু ব্যথা বিশেষজ্ঞ তৈরি হচ্ছে। এটি একটি অ্যানাস্থেসিওলজি বিভাগের একটি সাব স্পেশালিটি। বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয়ে, আমার ডিপার্টমেন্টে একটি ফেলোশিপ প্রোগ্রাম আছে পেইন মেডিসিনের উপরে, এবং আমরা Bangladesh Society for Study of Pain, European Diploma in Pain ম্যানেজমেন্টের একটি পরীক্ষা আমরা এখানে করে থাকি এবং আমরা ট্রেনিংয়ের ব্যবস্থাগুলো করে থাকি। অতএব যদি সম্ভব হয় একজন ব্যথা বিশেষজ্ঞ, অ্যানেস্থেসিওলজিস্ট প্রতিটি মেডিকেল কলেজ এবং প্রতিষ্ঠানে একটি পেইন ক্লিনিক আমরা আমাদের আছে, সেই পেইন ক্লিনিকে আসলে আমরা চিকিৎসাটা করে দিতে
তো এখন আসি আমি ইনভেস্টিগেশনে, যে দেখা যাচ্ছে কোমর ব্যথা নিয়ে আপনাদের কাছে আসছে, আপনারা পেশেন্টের হিস্ট্রিটা নিচ্ছেন এবং তাকে ক্লিনিক্যালি এক্সামিনেশন করছেন, তাকে কি ধরনের ইনভেস্টিগেশন আপনারা করতে দিয়ে থাকেন?
পারি। দেখুন, আমরা এই যে বললেন যে হিস্ট্রি অ্যান্ড ফিজিক্যাল এক্সামিনেশন, আমরা যখন এই হিস্ট্রি অ্যান্ড ফিজিক্যাল এক্সামিনেশন করি তখনই কিন্তু more than seventy eighty percent আমরা কিন্তু একটা প্রভিশনাল ডায়াগনোসিস করে ফেলি তার ব্যথার কারণটি কী। এখন দেখুন যে যদি ব্যথা এরকম হয় যে একটি slip disc, that is the যে ডিস্কগুলো ছিল সেই ডিস্কটাকে নর্মাল পজিশন না থেকে একটু সামনে অথবা পিছনের দিকে এগিয়ে যাচ্ছে, এরকম একটি জায়গা যদি চিন্তা করি, সেই জায়গাগুলোর জন্য আমাদের একটা X ray is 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 a sufficient. কিন্তু যখন আমরা দেখি সায়াটিকা বলি, যার কোমর থেকে ব্যথাটা পার একটু গোড়া পর্যন্ত চলে যাচ্ছে, যখন চিন্তা করি এইরকম একটি জায়গায় এমআরআই is a অনেক সময় প্রয়োজন হয় এবং এমআরআইটা এখানে একটি জরুরি ইনভেস্টিগেশন একটা থাকতে পারে,
মানে একটা গোল্ড স্ট্যান্ডার্ড হিসেবে কাজ করে।
হতে পারে।
আমাদের সাথে ফোন একজন দর্শক আছে, স্যার আমরা ফোন কলটি নিয়ে আবার ফিরে আসছি। প্রিয় দর্শক, আপনার নাম এবং বয়স বলে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম সালাম।
আমার নাম মোহাম্মদ নুরুন নবী, যশোর থেকে, বয়স তিপ্পান্ন। আমার ঘাড়ের সাথে যে আপনার হাতের যে বগলের উপরে যে অংশ, যে যে জয়েন্টটা, এই জয়েন্টে আপনার হলো আমি ক্রিকেট খেলতাম বেশ এক ছয় মাস মতো, আমি কোনো ওষুধও খাই নাই। ওখানে হাতের উপরে করলে ব্যথা লাগে, শুইতে গেলে একটু ব্যথা লাগে, এমনি কোনো শক্ত কিছু টানলে ব্যথা ট্যাথা লাগে না, কোনো হয় না, কিন্তু যখন হাত উপরের দিকে উঠাই তখন ব্যথা লাগে। এর জন্য আমি কি ওষুধটা খেতে পারি স্যার?
ধন্যবাদ দর্শক। আপনার যে কোশ্চেনটা ছিল, প্রথমে আপনি একজন ক্রিকেটার এবং ক্রিকেট খেলতেন, তার মানে আমরা ধরে নিতে পারি আপনার যে শোল্ডার পেইন যে আছে, শোল্ডার পেইনটার একমাত্র কারণ হতে পারে ওখানকার শোল্ডারে যে জয়েন্টটা আছে, যখন অনেকগুলো মাংসপেশি আছে, বিশেষ করে বাইসেপস মাংসপেশিটা অথবা সুপ্রাস্পাইনাটাস মাংসটা আছে, এই মাংসপেশির জন্য ব্যথাটা হতে পারে, হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং আপনি বলছেন যে আপনি হাতটা অনেকটা তুলতে পারছেন না, তার মানে আমরা এটাকে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস এই জাতীয় একটা ব্যথাকে একটা ডায়াগনোসিস চিন্তা করতে পারি। যেহেতু আপনার ব্যথাটা অনেক দিন ধরে এবং আপনি এটাকে বহন করে আসছেন, আমি মনে করি যে আপনার ইনিশিয়ালি আপনার ব্যথার ওষুধ প্যারাসিটামল জাতীয় ওষুধটাই থাকা উচিত। একটি করে ট্যাবলেট দিনে তিনবার খাবেন এবং ইনভেস্টিগেশনগুলো করা উচিত এবং একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনি প্যারাসিটামলটা খান, তারপরে একজন চিকিৎসকের পরামর্শ নিন। চিকিৎসক ব্যথা বিশেষজ্ঞ আপনার হিস্ট্রি নেবে, আবার আপনার একটা এক্সামিনেশন করবে এবং আপনার ঘাড়ের যে শোল্ডার জয়েন্টটা আছে ওখানে হয়তো একটি আলট্রাসনোগ্রাম, that is এই মেশিন এই করে দেখা যেতে পারে যে আইদার is a joint pain অথবা মাংসপেশির ব্যথাটা নির্ণয় করে একটা স্পেসিফিক, এখন অনেক চিকিৎসা আসছে, বিশেষ করে পিআরপি, এই পিআরপি আপনার জন্য একটি ভালো চিকিৎসা হতে পারে বলে মনে করছি আমি।
আচ্ছা, আমরা কিন্তু জেনে গেলাম যে উনি একজন ক্রিকেটার এবং যারা কিনা এই ধরনের স্পোর্টসের সাথে যারা জড়িত বা যারা তাদের অকুপেশনাল কারণে দেখা যাচ্ছে যে বিভিন্ন হেভি ওয়েট তাদেরকে ক্যারি করতে হয়, তারাও কিন্তু এই ধরনের ব্যথার সম্মুখীন হয়ে থাকেন এবং এই ধরনের কেস নিশ্চয়ই স্যার আপনারা পেয়ে থাকেন।
ধন্যবাদ। হ্যাঁ, দেখুন যে উনি যেমন ক্রিকেটার, ওনার মেইনলি ব্যাক এবং শোল্ডার এটা পেইনটা অনেক বেশি হয়। যারা বোলার ওদের জন্য শোল্ডারটা বেশি হয়, ব্যাকের পেইনটা হতে পারে। এবং আমার কাছে কিন্তু এই ক্রিকেট বোর্ডের অনেক নামি দামি ক্রিকেটার ক্রিকেটার আমরা আমরা চিকিৎসা করে থাকি এই জায়গাটাতে। আরেকটি ব্যাপার যে এই যে প্রফেশনাল এর জন্য যারা অকুপেশনাল যে হচ্ছে, যারা কায়িক পরিশ্রম করে, আমরা যেমন যেমন একটা রিক্সাওয়ালা ভাইটা অথবা আমাদের গ্রামের যে কৃষকটা, তার কিন্তু কোমর ব্যথাটা অনেক বেশি এবং তার কোমর ব্যথাটার কারণ is a either disc disease, that is the intervertebral disc থেকে নার্ভের উপর প্রেশার করছে, অথবা তার তার যে হাড়ের যে একটু স্লিপ ডিস্ক হয়ে যাচ্ছে।
অকুপেশনাল যে হ্যাজার্ড,
এই দুটো কারণে ইউজুয়ালি আমাদের যারা কায়িক পরিশ্রম করেন অথবা অকুপেশনাল বিভিন্ন ধরনের হতে পারে, এই ব্যথাগুলো হতে পারে।
তাদের মূলত এই কারণে হয়ে থাকে। স্যার, আমরা এখন অবধারিতভাবে আপনার কাছে জানতে চাইবো যে পেইনের ম্যানেজমেন্ট সম্পর্কে,
ধন্যবাদ। আমরা আসলে যে কোনো কিছু ম্যানেজমেন্টের আমরা প্রথমেই চিন্তা করি যে মেডিকেল ম্যানেজমেন্ট, যেটি মুখে খাবার ওষুধ আমরা খেতে পারি, যে আমরা ইউজুয়ালি যে বলি পেইন কিলার, যেগুলো বলি প্যারাসিটামল, এনএসআইডস অ্যান্ড আদার্স চিন্তা করি। এর সঙ্গে যাদের রেডিকুলোপ্যাথি আছে, যাদের আমরা বলি যে নিউরোপ্যাথিক পেইন আছে, তাদের কিছু অ্যান্টিকনভালসেন্ট যেটা প্রিগাবালিন জাতীয় কিছু ওষুধগুলো আমরা ইউজ করতে হতে পারি। এবং সবার আগে যে জিনিসটি দরকার সেটা হচ্ছে আমরা বলি হচ্ছে রাইস। রাইস মানে রেস্ট। আমরা যেটা বলি যে জায়গাটা আমরা ব্যথাটা হলো সেখানে একটু অ্যাকুট পেইন হলে ওখানে একটা ঠান্ডা করা, ইমোবিলাইজ করে ফেলা, হ্যাঁ, পাটা একটু উঁচু করে রাখা, এই জায়গাগুলো করে ফেলা।
ইমোবিলাইজেশনের ব্যবস্থা করা,
যখন আমি ক্রনিক পেইন যখন বলবো, ক্রনিক পেইনের জন্য, বিশেষ করে ক্রনিক ব্যাক পেইনের জন্য একটি ভ্রান্ত ধারণা আছে যে আমাকে শুয়ে থাকতে হবে শক্ত বিছানায়। এই জায়গায় কোনো এর কোনো এভিডেন্স নাই এবং এভাবে করার কোনো যুক্তি নাই, ব্যাক ব্যাকগ্রাউন্ড নাই।
মানে কোনো সায়েন্টিফিক ব্যাকগ্রাউন্ড নেই।
আমরা বলি যে আপনি অ্যাক্টিভ থাকবেন, আপনি নর্মাল অ্যাক্টিভিটিগুলো করবেন, শুধুমাত্র যে কাজগুলো করলে ব্যথাটা বাড়ে সেই কাজগুলোকে অ্যাভয়েড করবেন। এটি হচ্ছে একটি কমন একটা জায়গা যদি চিন্তা করি। সেকেন্ড যে জায়গাটা চিন্তা করবো যে আমরা বলি ইন্টারভেনশন, ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট এখন একটি একটি বুম এবং এই জায়গাটায় অবশ্যই আমাদের কাজ করতে হবে। কেননা ইন্টারভেনশনাল পেইন ম্যানেজমেন্ট করে আমরা যেমন অনেক দিনের মুখে খাবার ওষুধগুলোকে বন্ধ করে দিতে, কমিয়ে দিতে পারি, আবার সার্জারির পরিমাণটাও কমিয়ে দিতে পারি। আমরা জানি যে এই ব্যাক পেইনের জন্য সার্জারি করার পরে অনেক কমপ্লিকেশন ডেভেলপ করে, আবার ফেল ব্যাক সার্জারি সিনড্রোম আসে, মানে আবার ব্যাক সার্জারি করার পরও ব্যথাটা চলে আসে, রিকারেন্সটা হতে পারে।
রিকারেন্স হতে পারে।
এই জন্যই ইন্টারভেনশনের উপর জোর দেওয়া দরকার। তা আমরা কী ইন্টারভেনশন করবো যদি চিন্তা করি, সবচেয়ে কমন এবং সবচেয়ে ছোট ইন্টারভেনশনগুলো করি যে এই যে ডিস্কটা, যে ডিস্ক থেকে বের হয়ে এসে নার্ভের উপর পিঞ্চ করছে, সেই ডিস্কের ওখানে আমরা একটা local anaesthetics and steroid deposition করি, বা আমরা এটা বলি রুট ব্লকস অথবা সিলেক্টিভ নার্ভ রুট ব্লকস। একটা আমরা সি আর্ম গাইডেড, আমরা একটা এক্স রে গাইডেড করে আমরা ওখানে একটা দিতে পারি। আরেকটি হচ্ছে দেখবেন যে এই যে বলছিলাম আমরা যে জয়েন্টগুলো আছে এখানে, ফ্যাসেট জয়েন্ট, ফ্যাসেট জয়েন্টে যে নার্ভ সাপ্লাই যেটা আছে আমরা মিডিয়াল ব্রাঞ্চ ব্লক করতে পারি, একটা বলি সেই রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করে দিতে পারি। আর একটি কারণে যদি আমরা ইন্টারভার্টিব্রাল ডিস্ক, যেটা আমরা বলছিলাম যে ডিস্ক থেকে যদি ডিস্ক ব্যথাটা হয়, তাহলে সেই ডিস্কের মধ্যেও আমরা কিন্তু এখন ওজোন থেরাপি করতে পারি, ওজোন কেমোনিউক্লিওলাইসিস করে দিতে পারি। অর্থাৎ এটা একটি একটা মিনিমাল ইনভেসিভ প্রসিডিওর, যেমন ল্যাপারোস্কোপিক প্রসিডিওরের মতো করতে পারি আমরা।
খুবই ছোট্ট একটা ছিদ্রের মাধ্যমে এই ধরনের প্রসিডিওরগুলো আপনারা করে থাকেন, নিডল প্রিক করে।
এটা ছিদ্র লাগে না, আমরা একটা নিডল, একটা নিডল বাইশ থেকে চব্বিশ গেজের একটা নিডল প্রিক করে আমরা এই, এই জাতীয় ইন্টারভেনশনগুলো করে ফেলতে পারি।
আচ্ছা, মানে ওই যে সার্জিক্যাল প্রসিডিওরের মতো যেই ব্যাপারগুলো, সেটা সেটা থেকে পেশেন্ট কিছুটা রিলিফ পেতে পারেন,
হ্যাঁ, অবশ্যই। দেখেন, যখন আমরা ডিস্ক সার্জারি করি, এটা একটি দুটো জায়গা আমাদের, একটি জায়গা হচ্ছে যে আমরা যে এরিয়াতে সার্জারি করবো, এটা একবারে একটা মাইক্রো এরিয়া, খুব ছোট একটা এরিয়া। দু নম্বর হচ্ছে একটা অ্যানাস্থেশিয়ার একটা বিষয় জড়িত থাকে, অতএব এবং পোস্ট সার্জারি আবার একটা ব্যথা রিকভারি করা, রিকারেন্স হওয়ার একটা সম্ভাবনা থেকে থাকে। সেই জন্যই আমরা বলি যে এই দুটোর মাঝখানে মুখে খাবার ওষুধ এবং অপারেশনের আগে ইন্টারভেনশনটা না করে কখনোই সার্জারিতে যাওয়া ঠিক হবে না, এবং এটি এখনকার রিকমেন্ডেশন।
মানে মধ্যবর্তী একটা ব্যবস্থা আপনারা।
মধ্যবর্তী ব্যবস্থা। এক, আমরা যদি এইভাবে চিন্তা করি, একটি সময় কি ছিল, কারো এমআই হলো, একটা সিএবিজি, ওপেন হার্ট সার্জারি ছিল একটি কমন, কিন্তু এখন কটা পেশেন্টকে আমরা ওপেন হার্ট সার্জারি করি? আমরা কি করি, আমরা কিন্তু অনেক পেশেন্টকে আমরা স্ট্যান্টিং যেটা বলি, পিসিআই করেও বিশ বছর পর্যন্ত আমরা থাকি, তারপরে হয়তো কোনো আমরা সার্জারি হতে পারে, হয়তো সার্জারির পরিমাণটা কিন্তু অনেক কমিয়ে গিয়েছে। আমরা এই ইন্টারভেনশনকে, ব্যাক ইন্টারভেনশনকে একটি স্ট্যান্টিংয়ের মতো অথবা পিসিআই এর মতো একটি মধ্যবর্তী প্রসিডিওর হিসেবে আমরা চিন্তা করতে পারি।
মানে এটা চিকিৎসা বিজ্ঞানের একটি যুগান্তকারী ব্যবস্থা এবং পেশেন্টের যে কোয়ালিটি অফ লাইফ, পেশেন্ট কিন্তু খুব দ্রুত আবার তার যে স্বাভাবিক কর্মক্ষম জীবন ছিল সেটাতে ফিরে যেতে পারে।
অবশ্যই ইন্টারভেনশন করার পরে অনেকগুলো ফ্যাক্টর ডেভেলপ করে, উনি আর্লি রিকভারি চলে গেল, ওনার যে মেডিকেশন ছিল অনেক বেশি, যে ওষুধগুলো খেতে সেই ওষুধের খাবার পরিমাণটা কমে গেল।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা স্যার আপনার কাছে সংক্ষেপে জানতে চাইবো যে আপনি কি বলতে চান।
সুপ্রিয় দর্শকরা, আপনাদের যাদের ব্যাক পেইন আছে, আপনারা নিজে নিজে চিকিৎসা না করে একজন চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। যদি আপনার লোকালিটিতে অথবা আপনার জায়গায় সম্ভব হয় একজন ব্যথা বিশেষজ্ঞের চিকিৎসা তত্ত্বাবধানে চিকিৎসা নেবেন। একজন ব্যথা বিশেষজ্ঞ তিনি যিনি ব্যথা বিষয়ে একটি পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করেছে। আমাদের দেশে যেটি আছে যে আমরা বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটি থেকে আমরা যেটা দিয়ে থাকি ফেলোশিপ ইন পেইন ম্যানেজমেন্ট, অথবা European diploma in pain management, অথবা পৃথিবীর যে কোনো দেশের একটি যাদের পেইন বিশেষজ্ঞ, ব্যথা বিশেষজ্ঞ যাদের যাদের একটি পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি আছে, তাদের শরণাপন্ন হলে আপনি একটি যথাযথ এবং বিজ্ঞানভিত্তিক একটি চিকিৎসা পাবেন এবং এই ওষুধ এবং অপারেশনের মাঝামাঝি যে জায়গাগুলো, সেই জায়গাগুলো থেকে অনেকটা সুস্থ থাকবেন বলে আমি মনে করি।
এবং পরিশেষে স্যার আমি জাস্ট একটা লাইন আপনার সাথে যুক্ত করে দিচ্ছি যে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন, খাবার দাবার এবং আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সেটার উপরে আমাদের জোর দিতে হবে।
অবশ্যই অবশ্যই।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই আয়োজনে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ বৈশাখী টিভিকে, ধন্যবাদ আপনাকে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য।
প্রিয় দর্শক, আজকের আমাদের এই আয়োজনে কথা বলছিলাম কোমর ব্যথার আধুনিক চিকিৎসা বিষয়ে। আমাদের আজকের যে বিশেষজ্ঞ অতিথি অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন এবং তিনি বিশেষ করে জোর দিয়েছেন আমাদের জীবন ধারণ, আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি, আমরা আমাদের খাদ্যাভ্যাস এবং অবশ্যই আরেকটি যে বিষয় যে আমরা কোমর ব্যথা হলে সেটিকে গুরুত্ব দিব এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হব, কারণ আর্লি ডায়াগনোসিসের মাধ্যমে যে চিকিৎসাটা করা হয় সেই চিকিৎসার প্রোগ্রেসটা কিন্তু অনেক বেশি ভালো হয়। প্রিয় দর্শক, আজকে আর কথা বাড়াচ্ছি না, বিদায় নিচ্ছি আজকের পর্ব থেকে। দেখা হবে সামনের পর্বে নতুন কোনো বিষয় নিয়ে।